এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2024-এর আরেকটি আপডেট নিয়ে আসছি, যেটা হচ্ছে কুরবানিদের জন্য বিশেষ ছাড় বা অফার দিচ্ছি। ড্রেসগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা white gold ইন্ডিয়ান কাপড়ের উপরে হবে। প্রোডাক্টগুলোর কালারগুলো দেখেন, মাশাআল্লাহ এত চমৎকার কালার। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল একটা প্রাইসে দিয়ে দিব Priyanka 3pcs পক্ষ থেকে। Location Dhaka Chandni Chowk market, season point, তৃতীয় তলা। আমাদের কিন্তু স্টক এগুলো কিন্তু মিনিমাম হচ্ছে 200 পিস করে প্রত্যেকটা প্রোডাক্ট হবে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু হোলসেল একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো কিন্তু আমরা খুলে খুলে দেখাবো। তো শুরুতে কিন্তু আমরা দেখাচ্ছি হচ্ছে আপনার গোলাপি রঙের কালারটা, যে কালারটা হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড একটা জামা। এটা হচ্ছে একেবারে হোলসেল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। গলার পোর্শনটা দেখেন, একটু কাজটা দেখেন সামনে থেকে একটু ফলো করবেন, ফলো করলে কিন্তু কাজগুলো দেখতে পারবেন। এটার প্রত্যেকটা কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফার একটা প্রাইসে দেবো। এটা হচ্ছে থ্রি পার্টের একটা কালেকশন, যেটার গলাটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে, খুবই সুন্দর। আমি ড্রেসগুলো কিন্তু দেখা দিচ্ছি আপনাদেরকে। এটার পোর্শনটা দেখেন, নেক পোর্শনটা খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে হবে এবং হচ্ছে একেবারে কোয়ালিটি প্রিমিয়াম একটা কালেকশন, যেটার লেসটা কিন্তু পাচ্ছেন একেবারে ফ্রি সাইজের মধ্যে, খুবই কোয়ালিটি। সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে একেবারে সেরা একটা ডিজাইন আপডেটের মধ্যে। হাতাটা কিন্তু ফ্রি সাইজ এবং হাতাতেও কিন্তু আমাদের কাজ থাকে, আপনারা জানেন আপনারা। সম্পূর্ণ হাতাটাতেও কিন্তু একেবারে গর্জিয়াস একটা কাজ করা, যেটার প্রাইস কিন্তু থাকবে একেবারে বাজার মূল্য থেকে একেবারে বিশেষ অফারে বা ছাড়ের মধ্যে পাচ্ছেন আপনারা একবার হোলসেল একটা প্রাইসে। অফার প্রাইসটি জানতে কিন্তু অবশ্যই আমাদের নাম্বার আছে বা ইমো হোয়াটসঅ্যাপ করলে কিন্তু যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই গর্জিয়াস এবং খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। সম্পূর্ণ হোলসেল বা অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশনগুলো নিতে পারবেন একেবারে হোলসেল একটা প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। তো নেক্সট যে কালারগুলো আছে, কালারগুলো কিন্তু আমরা প্রত্যেকটা দেখিয়ে দিব। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে, একেবারে স্ট্যান্ডার্ডের মধ্যে। তো আমি কিন্তু আপনার হচ্ছে বিস্কিট কালার রঙেরটা দেখাবো, যেটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এই কালেকশনটা দেখেন আপনারা, মানে চোখ ধাঁধানো কালেকশন। এগুলোর থেকে কিন্তু আপনারা মার্কেটে আসলে 2000, 2200, 2500, 3000 টাকাও আপনার হয়তো বা এগুলোর প্রাইস আছে। আমরা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো দিয়ে দিব, যেহেতু আমাদের শোরুমটা হচ্ছে একেবারে পাইকারি একটা শোরুম। কালার কন্ট্রাস্ট বা ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল একটা অফার প্রাইসে। এটা কিন্তু অরিজিনাল white gold, একটা white gold যে কাপড়টা হচ্ছে একেবারে অরিজিনাল white gold, ওই কাপড়ের উপরে কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। আর আমরা কিন্তু এগুলো একেবারে হোলসেলে সেল করে থাকি। তো যারা নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিস নিলে হোলসেল একটা প্রাইস পাবেন। আর বিশেষ আরেকটি কথা, যারা 1-2 পিস নেবেন সেক্ষেত্রে আমাদের পেজের পক্ষ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ওড়না কিন্তু অনেক চমৎকার হবে, একেবারে কোয়ালিটি, এবং এগুলো সেলারগুলো কিন্তু অনেক কোয়ালিটি হবে। প্লাস সেমিসটা কিন্তু এটার সাথে অ্যাড করা হবে। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর। যারা নেবেন একটা পার্টি ড্রেস, যারা ঈদের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রতিটা ড্রেস কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, মানে হোলসেল প্রাইসে কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট পাবেন। স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা দিলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম হবে। লাস্ট যে কালেকশনটা দেখাবো, এই কালারটা হচ্ছে ভাঙ্গি কালার, খুবই সুন্দর। আমি কিন্তু প্রাইস বলতেছি না, কারণ হচ্ছে যে আপুরা বা যে ভাইয়ারা আমাদের থেকে হোলসেলে নিয়ে বিক্রি করে থাকেন তাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না এখন। অবশ্যই কিন্তু রিটেলে যারা নেবেন অবশ্যই কিন্তু আপনারা রিটেল প্রাইসটাই পাবেন। আর যারা হোলসেল নেবেন বেশি আপনার হচ্ছে এগুলোর প্রতিটা তিনটা করে কালার হয়, 6 পিস করে নিতে হয়। তো আপনারা কিন্তু 6 পিস করে নিলে পাইকারি প্রাইসটা পাবেন। কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, এই কাজটা অনেক গর্জিয়াস। এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি এবং ডিজাইনগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড। যে কালারটা বা যে কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের পেজেই পাবেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা কোয়ালিটি প্রোডাক্ট, একেবারে স্ট্যান্ডার্ড একটা কালেকশন। প্রাইস এগুলো একেবারে হোলসেলের মধ্যেই পাবেন। অবশ্যই যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, দেরি করবেন না। প্রত্যেকটা ডিজাইন থেকে নিয়ে শুরু করে কিন্তু কোয়ালিটি একেবারে স্ট্যান্ডার্ড। 2.5 গজ ওড়না পাবেন, 2.5 গজ সালোয়ার পাবেন, প্লাস হচ্ছে 48 লং পাবেন এবং হচ্ছে 42 ইঞ্চি বডি পাবেন এবং হাতার যে নেকের পোর্শনটা এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পাবেন। সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেতে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, Dhaka Chandni Chowk market, season point, তৃতীয় তলা, 53-18 নম্বর শোরুম। আর আরেকটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু একটি শেয়ার এবং হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন, আমাদের পেজটি ফলো দিয়ে দিবেন। এই ডিজাইনটা নিতে গেলে কিন্তু আপনারা হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন, যেটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।